স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 3-এর 14 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা যে ভিডিওটি দেখছেন তার নামে ক্লিক করুন। নামে ক্লিক করা মাত্রই হালকা নিচে গেলেই ওখানে ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন। সেখানে ক্লিক করা মাত্রই আপনারা ভিডিওতে চলে যেতে পারবেন এবং ভিডিওগুলো দেখা শুরু করতে পারবেন। তাহলে চলুন কি বলছে এখানে দেখা যাক। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। দেখুন এখানে মিটারও দিছে সেন্টিমিটারও দিয়ে দিছে, তাহলে এই সেন্টিমিটারটাকে মিটারে নিয়ে আসতে হবে। তারপরে বলছে ক্ষেত্রটির বাইরে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে আগে যেহেতু বলছে একটি আয়তাকার ক্ষেত্র, তাহলে আমরা একটা আয়তাকার ক্ষেত্র আঁকবো, ঠিক আছে? ধরুন এটা একটা আয়তাকার ক্ষেত্র, আমি যেহেতু হাতে আঁকতেছি একটু আঁকা বেঁকা হইতে পারে, আপনারা স্কেল দিয়ে আঁকলে অবশ্যই সোজা হবে। তাই দেখুন এটা একটা আয়তাকার ক্ষেত্র যার দৈর্ঘ্য বলতেছে কত? 48 মিটার। তাহলে আমরা দিলাম 48 মিটার। তারপরে প্রস্থ বলতেছে 32 মিটার 80 সেন্টিমিটার, তাহলে এটাকে আমরা মিটারে রূপান্তরিত করব আগে, ঠিক আছে? তারপর এখানে মান বসাবো। তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের? দৈর্ঘ্য দেওয়া আছে। দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 48 মিটার। প্রস্থ দেওয়া আছে কত? 32 মিটার 80 সেন্টিমিটার। তাহলে প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার, সেমি লিখে দিব, ঠিক আছে? এখন এটাকে আমরা যদি মিটারে রূপান্তরিত করতে চাই তাহলে কি করতে হবে? 32 মিটার যেটা আছে সেটা থাকুক, এই 80 সেন্টিমিটারকে মিটারে রূপান্তরিত করতে চাইলে 100 দিয়ে ভাগ করতে হবে। কেন? কারণ আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তাহলে এই সেন্টিমিটারটাকে 100 দিয়ে যদি আমি ভাগ করি, পাশে আর সেন্টিমিটার লিখতে হবে না, তখন আমরা মিটার লিখে দিতে পারবো। তাহলে 32 মিটার, যেহেতু দেখুন দুইটাই মিটার চলে আসছে তাহলে এখানে যোগ দিতে পারতেছি। এখানে 80কে যদি আমি 100 দিয়ে ভাগ দিই তাহলে 0.8 আসবে। এরপর 32-এর সাথে 0.8 যোগ করে দিলে হবে 32.8 মিটার। এতটুকু তো বুঝে গেছি। তাহলে প্রস্থ কত বেরিয়েছে আমাদের? 32.8 মিটার। তাহলে এটা হলো প্রস্থ, এটা হলো দৈর্ঘ্য। তাহলে প্রস্থ পেয়েছি 32.8 মিটার। আশা করি ক্লিয়ার। এরপর কি বলছে দেখা যাক। ক্ষেত্রটির বাইরে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তাহলে আমি এর বাইরে একটা রাস্তা আঁকবো এখন, যেটা হবে শুধু 3 মিটার। তাহলে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তাহলে এটা আমি একটা অনুমান করে আঁকা জাস্ট, ঠিক আছে? 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। আমি হাতে আঁকাতে একটু আঁকা বাঁকা হয়েছে, কিন্তু আপনারা স্কেল দিয়ে আঁকলে অবশ্যই সোজা হবে। তাহলে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে বললো, তাহলে এটা 3 মিটার, এদিকেও 3 মিটার, এদিকেও 3 মিটার, এদিকেও 3 মিটার, সব দিকেই 3 মিটার, ঠিক আছে? তাহলে বলছে রাস্তাটির ক্ষেত্রফল কত? তো রাস্তার ক্ষেত্রফল যদি জানতে চাওয়া হয় তাহলে প্রথমে আয়তাকার ক্ষেত্রে যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে তার উপর ডিপেন্ড করে আগে ক্ষেত্রফল বের করে ফেলবেন, ঠিক আছে? তাহলে লিখবো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ লিখতে পারি। তাহলে আমাদের দৈর্ঘ্য ছিল 48, প্রস্থ ছিল কত? 32.8। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে, বাইরে লিখে দিব বর্গ মিটার। এতটুকু তো আশা করি ক্লিয়ার সবার। এখন এটা গুণ করে কত পাই সেটাই লিখব। দেখুন আমাদের মান আসতেছে 1574.4। তাহলে মান আসছে কত? 1574.4 বর্গমিটার। ডট ডট দিয়ে রাখি দিলাম। এখন আমাদের বলছে রাস্তার ক্ষেত্রফল বের করতে। রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে এই বাইরের যে চতুর্ভুজটা দেখতেছেন, মানে আয়তাকার ক্ষেত্রে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমি বের করতে পারি এবং আয়তাকার ক্ষেত্রফল থেকে বাদ করে দিতে পারি, তাহলে রাস্তার ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। আমি এই পর্যন্ত আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করছি, এখনও রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করি নাই। তাহলে যদি সেটা করতে হয় তাহলে প্রথমত আমাদের রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বের করতে হবে, রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বের করতে হবে। তাহলে লেখা যাক রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান, আগে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত ছিল? 48 মিটার। সরাসরি চিত্রের দিকে থাকাই, আগে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ছিল কত? 48 মিটার। দেখুন এখন রাস্তা সহ যেহেতু বলছে এইদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, তাহলে 3 মিটার কয়টা? দুইটা। তাহলে 2 গুণ 3 লিখে দিব। তাহলে যোগ দিয়ে 2 গুণ 3 লিখে দিব, অথবা 3 গুণ 2 যে কোনো একটা লিখলে হবে। তাহলে 48-এর সাথে 3 দুগুণে হয় 6, তা 48 যোগ 6, তাহলে মোট কত হয়? 54। তাহলে 54 মিটার আমরা রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য পাচ্ছি। এবার রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বের করব। তাহলে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে প্রস্থ যদি বের করতে চাই, তাহলে আয়তাকার ক্ষেত্রে প্রস্থ ছিল কত? 32.8। তাহলে 32.8কে আমরা লিখব, লিখে আমরা যোগ দিব। যোগ দিয়ে ভালো করে লক্ষ্য করুন, আগে আমাদের প্রস্থ ছিল কত? 32.8। এখন 32.8-এর পর রাস্তা সহ যেহেতু বলছে, তাহলে এই প্রস্থ বরাবর রাস্তা এদিকে আছে 3 মিটার, এদিকে আছে 3 মিটার, তাহলে 3 মিটার করে কয়বার আছে? দুইবার আছে। তাহলে 3 গুণ 2 লিখে দিব আবারও সেমভাবে। তাহলে লিখবো কি 3 গুণ 2 বা 2 গুণ 3 একটা লিখলেই চলবে। তাহলে 32.8-এর সাথে আমরা যদি 3 দুগুণে হয় 6, 6 যোগ করে দিই তাহলে কত হয়? 38.8 উত্তর পেয়ে যাচ্ছি প্রস্থে। এখন এই রাস্তাসহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করে ফেলবো খুব ইজিলি। তাহলে সুতরাং রাস্তাসহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে ক্ষেত্রফল বের করতে হলে কি করতে হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে রাস্তাসহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত? 54, প্রস্থ কত আপনার? 38.8। তাহলে 54 গুণ 38.8, বাইরে লিখে দিবেন বর্গ মিটার। ক্লিয়ার? বর্গ মিটার। তাহলে বর্গ মিটার লেখার পর এটার গুণ করলে কত বের হয় সেটাই দেখি। তাহলে আমরা উত্তর পাচ্ছি 2095.2। তাহলে 2095.2 আমরা লিখতে পারি 2095.2 বর্গমিটার। তাহলে এতটুকু ডট ডট দিয়ে রাখলাম। এবার রাস্তার ক্ষেত্রফল যদি বের করতে চাই, রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা মেইন আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা যদি বাদ করি তাহলে রাস্তার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে 2095.2 থেকে 1574.4 বিয়োগ করব। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারতেছি রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান আমরা কত পেয়েছি? 2095.2। তাহলে 2095.2 রাস্তাসহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে মেন আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হলো 1574.4 বর্গমিটার আমরা বাদ করে দেব। তাহলে আমরা উত্তর পেয়ে যাব এখন 520.8 বের হচ্ছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের কত? 520.8 বর্গ মিটার। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা 15 নম্বর দেখব। এখানে বলেছে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তার মানে আমাকে বলতেছে একটা বর্গ আছে, ধরুন এটা একটা বর্গ, ঠিক আছে, মনে করে নেবেন এটা একটা বর্গ, যার এক বাহুর দৈর্ঘ্য বলতেছে কত? 300 মিটার। ধরুন আমি এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চারোটা বাহু সমান, বর্গের তো চার বাহুই সমান হয়, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত বলতেছে? 300 মিটার এবং তার চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। মনে করি এটা 4 মিটার চওড়া একটা রাস্তা, ঠিক আছে, এটা মনে করবেন 4 মিটার চওড়া একটা রাস্তা। আমি ফ্রি হ্যান্ডে আঁকতেছি, তার কারণে এরকম হচ্ছে, আপনারা স্কেল দিয়ে আঁকবেন অবশ্যই সোজা হওয়ার জন্য। তাইলে আমাকে বলতেছে এই যে এখানে যে 4 মিটার চওড়া রাস্তা আছে, এই 4 মিটার চওড়া রাস্তার মধ্যে ক্ষেত্রফলটা কতটুকু এই রাস্তার? তাহলে এটা বের করতে হলে আমাদের প্রথমে করতে হবে যে বর্গক্ষেত্রটা মাঝখানে আছে এটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বের করে ফেলি, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয়? এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য কত আছে? 300। তাহলে 300-র সাথে 300 গুণ করব, বাইরে বর্গমিটার শব্দটা লাগিয়ে দিব, যেহেতু আমাদের একক প্রয়োজন। তাহলে গুণ করলে কি হয়? 3 তিরিকে 9, দুইটা দুইটা, মোট চারটা, চারটা শূন্য, তারপরে বর্গমিটার। তাহলে এটা হলো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। এখন 4 মিটার রাস্তাসহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা বের করব। 4 মিটার রাস্তাসহ বর্গক্ষেত্রের আগে এক বাহুর দৈর্ঘ্য জানতে হবে, তারপর গিয়ে আমরা সেই রাস্তাসহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে রাস্তাসহ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, কয় বাহুর দৈর্ঘ্য? এক বাহুর দৈর্ঘ্য সমান কত হবে? আগে থেকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমি এখান থেকে করতেছি। আগে থেকেই একটা বাহুর দৈর্ঘ্য ধরুন এটা 300 আছে আগে থেকেই, তাই 300টা আমরা আগে লিখে রাখি। তার সাথে আরও এদিকে 4 মিটার, এদিকে 4 মিটার, রাস্তাটা তো 4 মিটারই, এদিকে যাক, এদিকে যাক, এদিকে যাক, এদিকে যাক, এদিকে যাক, যেদিকে যাক রাস্তাটা পুরোটাই কয় মিটার? 4 মিটার। তাহলে 300 মিটার যদি এক বাহুর দৈর্ঘ্য হয়, তার সাথে এদিকে আরও 4 মিটার আছে, এদিকে আরও 4 মিটার আছে, মোট দুইবার আছে 4 মিটার। তাহলে 4 গুণ 2 লিখবো, 4 গুণ 2 লিখবো। তাহলে 4 গুণ 2 লিখলে ভালোভাবে লক্ষ্য করুন, 300 যোগ 4 দুগুণে হয় 8, তাহলে কত পাচ্ছি? 308 মিটার। আমরা রাস্তাসহ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পাচ্ছি কত?
308 মিটার। তাহলে এখন আমরা রাস্তাসহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবো। তাহলে এখান থেকে ডট ডট দিয়ে দিই, রাস্তাসহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহু কত আছে? 308, 308-এর সাথে 308 গুণ করে দিব, যেহেতু এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, বাইরে বর্গমিটার লিখে দিব, ঠিক আছে। এখন আমরা 308-এর সাথে 308 গুণ করলে কত হয় সেটা ক্যালকুলেটরে দেখি। আমরা গুণ করলে পাই 94864। তাহলে আমরা কত পাচ্ছি? 94864 বর্গমিটারে ডট ডট দিয়ে দিই। এখন তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল বের করে ফেলতে পারতেছি। তাহলে সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল সমান, তাহলে রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করব? রাস্তাসহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে মানে 94,864 থেকে রাস্তা ছাড়া মানে মেইন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটার মান বিয়োগ করে দিলেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তার মানে 90,000 আছে, 90,000 বিয়োগ করব, তাহলে বিয়োগ 90,000, ঠিক আছে, বর্গমিটার লিখে দিব, বর্গমিটার। যদি 94,864 থেকে আমরা 90,000 বিয়োগ করি তাহলে পাবো 4,864 বর্গমিটার, ঠিক আছে। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার 16 নম্বর দেখবো। এখানে বলেছে একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল আপনার 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে এর উচ্চতা নির্ণয় করো। তাহলে এটা খুবই সহজ, কিভাবে দেখাই আমরা জানি, কারা জানে? আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কি ক্ষেত্রের? ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে জায়গা হচ্ছে না, আমি একটু এই দিক করে লিখলাম, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন এখান থেকে আপনার কিসের কিসের মান আছে সেটা বসিয়ে দেন। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল মান দেওয়া আছে সেটা হলো 264, হুবহু বসিয়ে দিব, ঠিক আছে। সমান আছে, এরপর সমান দিব, হাফ আছে, আচ্ছা এখানে হাফ এক দিতে হবে, এখানে ইংলিশ লেখা যাবে না, তাহলে আমি দুই ভাগের এক লিখলাম, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমির মান দেওয়া আছে 22, তাহলে 22 লিখে দিলাম, গুণ উচ্চতা, তাহলে উচ্চতা লিখে দিলাম গুণ দিয়ে, ঠিক আছে। এতটুকু তো বুঝতে পেরেছি, যার যার মান বসালাম শুধুমাত্র, আর কিছুই করিনি। এখানে দেখুন 2 দিয়ে 22কে কাটলে 11 দুগুণে 22, ঠিক আছে, 11-র সাথে 1 গুণ করলে কি হয়? 11 হয়, তাহলে এটা গুণাকারে থাকবে উচ্চতার সাথে। যখন এই গুণাকারে থাকা 11টা আমি এদিকে পাঠাবো তখন ভাগাকার রূপ লাভ করবে, তখন ভাগ 11 হবে, উপরে 264 আছে লিখে ফেলবো, এটাকে দিয়ে ভাগ বোঝাই, ঠিক আছে, সমান এদিকে বেঁচে থাকবে আর উচ্চতা। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে আমি আরবার বল দিই, 11 একে 11, 11টা উচ্চতার সাথে গুণাকারে থাকবে, সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিলে ভাগাকার হয়ে যাবে, এটা দিয়ে ভাগ বোঝানো হচ্ছে, ক্লিয়ার? তাহলে সুতরাং আমরা সরাসরি উচ্চতা সমান লিখতে পারি, সুতরাং উচ্চতা সমান, ডাইরেক্ট এটা দিয়ে এটা ভাগ করবো আমরা, তাহলে 24 পাই, তাহলে আমাদের আনসার হবে 24। ঠিক আছে, তো উচ্চতা কত পেয়েছি আমরা? 24 মিটার। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। দেখুন এবার 17 নাম্বার দেখব। এখানে বলেছে একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, মানে পানি রাখতে পারে, পানি ধারণ করতে পারে কতটুকু? 19,200 লিটার। এর গভীরতা বলতেছে 2.56 মিটার এবং প্রস্থ বলতেছে 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে বের করা যাক। দেখুন এখানে একটা জিনিস, এগুলো লিটারে আছে, এগুলো মিটারে আছে। তাহলে আমাদের একটা কাজ করতে হবে, এটারে মিটারে আনতে হবে। লিটারটারে মিটারে আনতে গেলে, যেহেতু এখানে মিটার দুইটা, আমি এগুলো লিটারে নিতে গেলে অনেক কাহিনী হবে। কারণ কেন আমি বলি, আপনার দৈর্ঘ্য সবসময় মিটারেই পরিমাপ করা হয়, কিন্তু এই লিটার যেগুলো আছে এগুলোকে আপনি চাইলে সেন্টিমিটার আর মিটারে পরিণত করতে পারবেন। তাহলে এখন আমরা যদি লিটারকে প্রথমে মিটার সরাসরি আনা যাবে না, তাহলে প্রথমে আমাদের সেন্টিমিটার আনতে হবে। কিসে আনতে হবে? ঘন সেন্টিমিটার আনতে হবে, কারণ লিটার ঘন সেন্টিমিটারের সাথে খুবই ভালো সম্পর্কে থাকে। তাহলে আমরা লিখব, আমরা জানি 1 লিটার সমান কি, কয় লিটার সমান? 1 লিটার সমান, সংক্ষিপ্তভাবেই লিখলাম, 1 লিটার সমান 1000 ঘন সেমি, মানে 1000 ঘন সেন্টিমিটার। এখন আমাদের কত লিটার আছে এখানে? 19,200 লিটার। তাহলে 19,200 লিটার সমান এক থেকে বেশি গেলে কি হয়? গুণ হয়। তাইলে 1000 উপরের, আর এদিকে গুণ আকারে লিখবো 19,200। আশা করি এতটুকু তো বুঝতে পারছি। এখন এটা যদি গুণ করি, 192-এর সাথে 1 গুণ করলে 192 হবে। এখানে তিনটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে 1 2 3 4 5, পাঁচটা শূন্য দিয়ে দিলাম। এখানে ঘন সেন্টিমিটার লিখে দিব। আমাদের কিসে পরিণত করা লাগবে? মিটারে পরিণত করা লাগবে। যদি সেটা পরিণত করতে চাই তাহলে আমরা জানি যে 1 ঘনমিটার সমান এক কত মিটার সমান? ঘনমিটার সমান আপনার 10 লাখ ঘন সেন্টিমিটার। তাহলে আমি 10 লাখ দিয়ে যদি ভাগ দিই, 10 লক্ষ দিয়ে যদি আমি ভাগ দিই, তাহলে গিয়ে আমার কি হয়ে যাচ্ছে? এটা ঘন মিটারে পরিণত হয়ে যাবে। কিসে পরিণত হয়ে যাবে? ঘন মিটারে। এখানে আছে কি আপনার 19,200, সরি এখানে আছে কত? পাঁচটা শূন্য, তাহলে দিয়ে দিলাম। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে কেটে গেল, মানে একটা একটা কাটতেছি। তাহলে এখন 192কে যদি 10 দিয়ে ভাগ করেন তাহলে কি থাকতেছে? 19.2 ঘন মিটার। এতটুকু তো আশা করি ক্লিয়ার। এই যে ঘনমিটার যেটা বের করছি আমরা, 19.2 ঘনমিটার যেটা বের করছি সেটা কি আয়তন? সেটা কি আয়তন? মানে 19,200 লিটার যে পানি ধরে, ওই পানি ধরার জায়গাটা হলো আমার আয়তনে পরিমাপ করা লাগবে। তাহলে সুতরাং আয়তন সমান আমরা কত পেয়েছি? আমরা আয়তন সমান পেয়ে গেলাম 19.2 19.2 ঘনমিটার। এই ঘনমিটার, ঘন শব্দটাই থাকবে আয়তনের সময়, ক্লিয়ার? ঘন থাকবে। এখন আপনার এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে গভীরতা দেওয়া আছে, আপনার প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কত জিজ্ঞাসা করছে। তাহলে আপনি দৈর্ঘ্য জানেন না, তাহলে দৈর্ঘ্য কিছু একটা ধরে নেওয়া লাগবে। তো দৈর্ঘ্য চাইলে আপনি ধরেও নিতে পারেন, নাইলে না ধরলেও চলবে। কেমনে দেখাই, এখন দিয়ে লিখবো, এখন বা প্রশ্নমতে যেটা দিয়ে লিখুন। আপনি জানেন কি আয়তনের সূত্রটা কি? আয়তনের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তাহলে দৈর্ঘ্য লিখবো, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা বা উচ্চতা একটা লিখবেন, ঠিক আছে? গভীরতা সমান কি, সমান করলে কি আসবে? আয়তন আসবে আমাদের। ওকে, এখন দেখেন এখানের মধ্যে দৈর্ঘ্যের মান আমাদের জানা নাই, তাহলে দৈর্ঘ্য যেমনটি আছে ঠিক তেমনটি লিখে রাখবো, ক্লিয়ার? প্রস্থ আর গভীরতা আমাদের দেওয়া আছে, সেটা আমরা তুলে নিব। দেখুন প্রস্থ আছে 2.5, গভীরতা আছে 2.56, তাহলে তুলে নিব। প্রস্থ আছে 2.5, গভীরতা আছে আপনার 2.56, তেমনটি আছে তেমন তুলে নিলাম। আয়তন কত আছে? আয়তন আমরা ঘন আকারে বের করছি যখন, এটাই আয়তন হবে। আর আয়তন কত আছে? 19.2। এখন দেখুন এই 2.56, এই 2.5, এরা কি আকারে আছে? এখানে গুণ আকারে আছে। যখন এরা গুণ আকারে আছে সমান চিহ্নের বাম পাশে, তখন সমান চিহ্নের ডান পাশে পাঠিয়ে দিলে এরা কি আকার রূপ লাভ করবে? ভাগ আকার রূপ লাভ করবে। তাহলে সমান দিয়ে টান দিব, এটা ভাগ আকার হইলো। এই গুণ আকারগুলো এখানে ভাগ আকারে আসবে, যেহেতু দুইজন আছে তাহলে এদেরকে নিচের মধ্যে গুণ আকারে দেখাইতে হবে। এখানে উপরে আছে 19.2। তাহলে আমরা প্রথম কাজ কি করব এখন? এখন 19.2কে এটা দিয়ে ভাগ করব, মানে এদের গুণফল দিয়ে ভাগ করব, তাহলে দৈর্ঘ্যের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে সুতরাং দৈর্ঘ্য সমান একেবারে লিখে ফেলতেই পারতেছি আমরা এখান থেকে। তাহলে ভাগ করে দেখাই, তাহলে আমরা মান পাচ্ছি 3। তাহলে দৈর্ঘ্যের মান পেয়ে গেলাম আমরা 3 মিটার। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এর পরের ভিডিওগুলো আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের শেয়ার করবেন।